হ্যালো গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সুস্বাদু ফল এবং অন্যতম ফল আঙ্গুর নাই, শুধু আপেল আর হচ্ছে গিয়ে কমলা। এই যে দেখুন ভাই, আপনি প্রতিদিন কত কেজি কমলা বেচতে পারেন?
100 কেজি।
100 কেজি। আপনার এটা কত দূর থেকে আপনি নিয়ে আসেন ক্যারি করে?
এটা আমি বাদামতলি থেকে, সদরঘাট।
সদরঘাট বাদামতলি। আমি এখন যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুর 13 নম্বর।
13 নম্বর।
মিরপুর 13 নম্বর। এখান থেকে অনেক ডিস্টেন্স গাইজ। তো 100 কেজি ফল বেচার ভিতরেও ওনার কিন্তু অনেক কাঠখড়ি পোড়াইতে হয়, রাস্তায় অনেক মানুষের হ্যাসেল হইতে হয়, তাই না? এইটা দোকান কিন্তু ভ্যান গাড়ির উপরে, ঠিক আছে, দেখছেন তো, এটা ভ্যান গাড়ির উপরে। কিন্তু অনেক সময় আছে আপনার বিভিন্ন উচ্চ পর্যায়ের লোকেরা বা পুলিশরা অনেক ঝামেলা করে, ঠিক আছে। তো আসলে দেখুন এরকম হচ্ছে অবস্থা। এনার ফলগুলো কিন্তু খুবই টাটকা এবং খুবই ভালো, উন্নত মানের ফল। উনি অরিজিনাল ফলগুলো নিয়ে আসে অনেক দূর থেকে, ঠিক আছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার ব্যবসাটা যেন আরও অনেক সামনের দিকে।